নূর ভাই রক্তাক্ত, নূর ভাই রক্তাক্ত।
লীগের দোসর জাতীয় পার্টিকে নিরাপত্তা দিতে গিয়ে ভিপি নূরকে পিটিয়ে আহত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। বেধড়ক লাঠিপেটায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ভিপি নূর। তার মুখে, জামায় এবং সারা শরীরে রক্তের দাগ, যেন কোনো অপরাধী বা আসামিকে পেটানো হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত থাকা ভিপি নূরকে এমনভাবে মারার সমালোচনা হচ্ছে দেশব্যাপী। 29 আগস্ট জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত 8:15টার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। তখন এ ঘটনা ঘটে। এর আগে সন্ধ্যায় জাপা কার্যালয়ের সামনে এক দফা সংঘর্ষ হয়। হামলার প্রতিবাদে মশাল মিছিল বের করে গণ অধিকার পরিষদ। রাত 8টার কিছুক্ষণ পরে এই মিছিল বের করে তারা। মিছিল থেকে বিক্ষোভকারীরা ইট পাটকেল ছুড়ে ও পুলিশ ব্যারিকেড ভেঙে জাপা অফিস চত্বরে ঢুকে পড়ে। অপরদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে ভেতর থেকে প্রতিরোধের চেষ্টা চালায়। পরে সেনাবাহিনী আসলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। আইনশৃঙ্খলা বাহিনী ধাওয়া খেয়ে গণপরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয় আল রাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। তখনই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মিলে সবাইকে বেধড়ক লাঠিচার্জ করেন। তাদের ফাঁকে পড়ে নূর আহত হন। আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জেই আহত হন তিনি। পরে রক্তাক্ত অবস্থায় ভিপি নূরকে উদ্ধার করে রাজধানীর কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে নিয়ে যান নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের কর্মীরা জানান, নূরের মাথা ফেটে গেছে। ঘটনার পর ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। নূর ছাড়াও গণ অধিকার পরিষদের আহতরা হলেন রাশেদ খান, হাসান তারেক, ফারজানা কিবরিয়া, মইনুল ইসলাম, মেহবুবা ইসলাম, আবু বক্কর, তারেক আজাদ। হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করে বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা অতর্কিতভাবে আমাদের মিছিলে হামলা চালিয়েছে। গণ অভ্যুত্থানের পর থেকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ইস্যুতে সবচেয়ে কঠোর অবস্থানে যারা আছেন, ভিপি নূর তাদের মধ্যে অন্যতম। জাতীয় পার্টি নিয়ে সব সময় কড়া বার্তা দেন তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেফতারের দাবি জানিয়ে নূর হুঁশিয়ার করেছিলেন, তাকে গ্রেফতার না করলে সচিবালয় ঘেরাও করা হবে। গণ অধিকার পরিষদ ও ভিপি নূরের উপর বর্বরোচিত হামলায় সমালোচনা আর নিন্দার ঝড় বইছে, যাতে যোগ দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারাও। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম সহযোগী আন্দোলনের নেতাদের একজন এবং এনসিপি নেতা সার্জিস আলম নূরের ওপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন তুলে বলেছেন, কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো? 29 আগস্ট রাত 10টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এ ক্ষোভ প্রকাশ করেন। পোস্টে তিনি বলেন, সেনাবাহিনীর মতো একটি শৃঙ্খলাবদ্ধ বাহিনী কোনো নির্দেশ ছাড়া পদক্ষেপ নেয় না। তাই এই হামলার পেছনে কার নির্দেশ ছিল তার জবাব সেনা প্রধানকে দিতে হবে। সার্জিস বলেন, আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নূর ভাইয়ের উপর সেনাবাহিনীর এই বর্বর রক্তাক্ত হামলাকে আমি স্বাভাবিক হামলা হিসেবে দেখি না। সেনাবাহিনী উপরের নির্দেশ ছাড়া একটি পাও ফেলে না। তাহলে কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো? তিনি আরও দাবি করেন, সেনাবাহিনীর ভেতরের একটি মহল রাজনৈতিক স্বার্থে এমন হামলার সঙ্গে যুক্ত থাকতে পারে। একই সঙ্গে পুলিশের মধ্যকার আওয়ামীপন্থী ব্যক্তিদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে অনেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করছেন।